আমি যখন প্রথমে আমাকে একা পনেরো তারিখে টাকা নিতে ডাকলো, বাই this time আমার এই status, by this time Mamun ভাইয়ের স্ট্যাটাস, সব কিছু মিলিয়ে যারা টাকা পেত ওদের আবার একটা বাই this time একটা দল ওরা করে ফেলছে চোদ্দ পনেরো জনের। ওরাই আমার সাথে যোগাযোগ করলো, ওরা আমার সাথে যোগাযোগ করলো যে তুমি কি আমাদের সাথে থাকবা কিনা, আমরা এরকম কিন্তু ফেসবুকে একটা গ্রুপ করছি, সবাই টাকা পাবো, তুমি থাকবা কিনা। আমি তখন চিন্তা করলাম যে হ্যাঁ ঠিক আছে, জিনিসটা তো ওরাও একই ভুক্তভোগী, কেন আমি ওদের সাথে থাকবো না। কিন্তু ওই যে মামুন ভাই যেভাবে হিসাব করে যে সুপারস্টার এক লেভেলে, ইয়া কি বলে ক্যারেক্টার আর্টিস্ট অনেক নিচে হিসাব করে না, এইভাবে আন্ডার এস্টিমেট করে না, যেটা একজন ডিরেক্টরের জন্য তার জন্য অসম্মানজনক, এটা আমাদের অসম্মানের কিছু না, সে কিন্তু নিজেকে নিজে অসম্মান করে। তো সেই জায়গা থেকে আমি ওদের কথা চিন্তা করেছি, ওরা জুনিয়র আর্টিস্ট সবাই, কিন্তু আমি চিন্তা করেছি আমি ওদের সাথে থাকলে ওরা একটু শক্তি পাবে, সেই জন্যই কিন্তু ওদের সাথে আমার থাকা। পরবর্তী সময়ে আমাকে যখন যেতে বলেছে, আমি বলছি টাকা নিলে সবাই একসাথে যাব, তা নাহলে আমি ওরকম একা একা যেয়ে টাকা নিব না। এবং আমি সেই স্ক্রিনশটগুলো, ওরা যে টাকা পাবে, উনি তো বলেছে যে ডকুমেন্ট, অনেককে বলেছে, অনেক সাংবাদিককেও বলেছে, আমি জানি না এখানে তারা আছেন কিনা, অনেক সাংবাদিককে বলেছেন যে তার কি ডকুমেন্ট আছে যে টাকা যে পাবে সে, আমি যে টাকা পাবো আমার কি ডকুমেন্ট আছে। ঠিক আছে, আমি তো বললামই তাদের সিস্টেমটা কি, ডকুমেন্ট তারা রাখে না, ডিড তারা করে না। আমি টাকা পাই না, ভালো কথা, আমার কাছে ডিড নাই, কিন্তু তোমাদের কাছে অফিসিয়াল একটা এত বড় একটা প্রোডাকশন চালাও তোমরা, তোমাদের কাছে কি মানি রিসিপ্ট থাকবে না যে ওই আর্টিস্টকে টাকা পরিশোধ করে দিয়েছি? তোমরা দাও তাহলে সেগুলা, আমার টাকা যে পরিশোধ করা হয়ে গেছে বা অন্যান্যদের টাকা পরিশোধ করা হয়ে গেছে, দাও তোমরা সেই ডকুমেন্ট দাও। আমি না হয় মানে তোমাদের প্রমাণ দেখাতে পারলাম না, তোমাদের কাছে তো প্রমাণ থাকবে, তোমার তো একটা অফিস চালাও। আমরা আর্টিস্ট মানুষ চোদ্দ জায়গায় কাজ করি, আমাদের হয়তো বা নাও থাকতে পারে, তোমাদের সিস্টেমেই নাই এইটা, তাহলে তোমরা এইটার প্রশ্ন করো কি করে? তো নিজেদের তো মানি রিসিপ্ট থাকবে, একটা প্রোডাকশনের হিসাব থাকে না যে হচ্ছে অমুককেও অত টাকা দিয়েছি, অমুককেও অত টাকা দিয়েছি। অনেকের সাথে এবং যারা যারা টাকা পাবে তখন চিন্তা করলাম যে যেহেতু যেহেতু আমাদের ওই ডকুমেন্ট নাই, সেহেতু কনভারসেশন গুলো তো আছে, মামুন ভাইয়ের সাথে আছে, এর সাথে ওর সাথে এত টাকা পাবো, এত টাকা পাবো, এরকম বিভিন্ন ধরনের কনভারসেশন আছে আর্টিস্ট, ঠিক আছে। কিন্তু আজকে বলবো অনেক ডিরেক্টরের সাথে কাজ করার অভিজ্ঞতা হয়েছে। তার আগে আমি এগারো সাল থেকে ষোলো সাল পর্যন্ত চোদ্দোটা চ্যানেলে উপস্থাপনা করেছি। এখানে যদি কোনো টিভির ভাইরা থাকে হয়তো বা জানবেন খুব ভালো করে। তো একাধিক একাধিক প্রোগ্রাম করেছি চোদ্দোটা চ্যানেলে। তারপরে আমি অভিনয় শুরু করেছি, ভালো ভালো ডিরেক্টরদের সাথে কাজ করেছি। আমি রায়হান রাফির সাথে কাজ করে অনন্য মামুনের সাথে কাজ করতে গেছি, আমি আশরাফ শিশিরের সাথে কাজ করে অনন্য মামুনের সাথে কাজ করে গেছি, আমি শাহ আলম কিরণের সাথে কাজ করে অনন্য মামুনের সাথে কাজ করে করতে গেছি, শিহাব শাহিনের সাথে কাজ করে তার সাথে কাজ করতে গেছি। এরকম আরও আমি অনেকজনের নাম বলতে পারবো।
তার কাছে আমার আসলে ওইভাবে শেখার কিছু নাই। একদম স্ট্রেট কথা, আজকের দিনে আলোচনায় থাকার জন্য যেটাকে উনি মিন করতে চাচ্ছেন ভাইরাল, ওইটা হওয়া তুরি। আপনারা কি আশেপাশে দেখেন না যারা ভাইরাল হয় এদের মান সম্মান নাই, এরা মিডিয়াটাকে আরো ডুবাই দিছে। এটা হওয়া কি কোনো ব্যাপার? ওদের টেন্ডেন্সিটাই ওইটা, ভাইরাল হবে, তাতে আমি রাস্তা মানুষের সামনে মানে অপদস্থ হলাম, ওটাই তাদের মানে চার্ম, ওটাতেই চার্ম ফিল করে। তাতে করে ইন্ডাস্ট্রি ডুবে যাক, তলায় যাক, এটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে না। কিন্তু আমি দায়িত্বশীল একজন আর্টিস্ট, আমি অত বড় আর্টিস্ট না, কিন্তু আমি দায়িত্বশীল আর্টিস্ট। ভাইরাল হতে গেলে এই এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কাজ করতেছি, এর ভিতরে ভাইরাল হওয়া কোনো হওয়ার কি আমার সুযোগ আসেনি? অসংখ্য সুযোগ আসছে, সেটা কাজে লাগাতে গেলে কাজে লাগাতেই পারতাম, কোনো ব্যাপার না। এখনো পারি। এখানে বসেও যদি আমি একটা মানে ওই যারা ভাইরাল তাদের মতন একটা কিছু বলে ফেলি, খুবই আমি আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আমি ওই দুবাইতে উনি আমাকে নেননি। হ্যাঁ, এটা আমার আমার কাছে এখন মনে হচ্ছে যে আল্লাহ তাআলার ব্লেসিং এটা আমার জন্য। হ্যাঁ, মমর সাথে মম ওখানে কাজ করতে গেছে, জানি না, এটা তো আমি একতরফা শুনেছি, আমি মমর কাছে শুনিনি। কিন্তু একজন শিল্পী হয়ে একজন শিল্পীর এই অপদস্থতা সেই সময় সত্যি খারাপ লেগেছে। একেবারে নাকি যেটা রাব্বানি বলছিলেন, রাব্বানি ভাই, শুরু থেকে মম নাকি ওর সাথে খারাপ ব্যবহার করছিল। তো মমর কথায় তো এরকম কোথাও শুনি নাই যে ও একেবারে শুরু থেকে খারাপ ব্যবহার করবে, তোমরা ওর সাথে ভালো ব্যবহার করবে আর ও তোমাদের সাথে খারাপ ব্যবহার করবে। এত এত এরকম হলে এতদিন কাজ করতে পারতো সে? পারতো না। তারপরে গেল, এটা নিয়ে রাব্বানির সঙ্গে ওর সাথে এরকম খুটখাট লেগেই আছে সারাক্ষণ, অ্যাসিস্ট্যান্টের সাথে মমর সাথে। শেষ যেদিন আমাদের শুটিং সেদিন কি যেন একটা মম বলছে যে তুমি আমাকে ওখান থেকে এই জিনিসটা এনে দাও। এই রাব্বানি ভাই ওর উপরে চেতে গেছে, ও চেতে গেছে, অকথ্য দুইজনের সাথে কনভারসেশন। তারপরে মামুন ভাইও চড়াও হলো মমর উপরে, কি মনে করছেন কি মনে করছেন আর্টিস্টদেরকে তারা তো আসলে কিছু মনে করে না, কি মনে করছেন এখানে হ্যাঁ আপনারা ছাড়া কি কাজ হতো না, হ্যান না ত্যান না, খুবই অসম্মানজনক অনেক কিছু বলছে মমকে। তো তাদের সমস্যাটা হয়েছে ওইখানে। ওইটা হওয়ার পরে একটা মুভিতে তো একটা মুভির তো অনেক কিছু থাকে, মমর আরও সিন ছিল, অনেক কিছু ছিল, ওকে না নিয়ে ওকে বাদ দিয়ে পরে কিছু সিন আমাকে দিয়ে করিয়েছে। সে দায় সেরেছে তার মুভির। সে বলছে যে আমার কারণে নাকি মমর সাথে সম্পর্ক খারাপ হয়েছে। এত মিথ্যা কেন, মিথ্যার আশ্রয় কেন নিতে হবে? বিষয়টা এরকম ছিল।